আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আজকে তিনটি কম্পিউটার বিক্রি করা হয়েছে এবং এখানে দুইজন ভাই, ওনারা অনেক দূর থেকে আসছে, গাজীপুর চৌরাস্তা থেকে কিন্তু আজকে আসছে এবং ওনারা খুবই ভালো, খুবই আন্তরিক। আমার কাছ থেকে এক বছর দুই মাস আগে তিনটা কম্পিউটার নিছিল, এখন আপডেট করতে আসছে, আরও কম্পিউটার নিতে আসছে ওনাদের বিজনেসের জন্য বা ওনাদের কাজের জন্য। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার নাম কি আর আপনার সাথে কে কে আসছে?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম সাদ্দাম হোসেন। আমি আসছি আহ, গাজীপুর চৌরাস্তার থেকে। তো আমার সাথে আমার দুইটা ফ্রেন্ড আছে। আহ,
ওনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম আবু হানিফা। আমি সাদ্দাম ভাইয়ের সাথে আসছি কম্পিউটার নেওয়ার জন্য।
আপনি কি করেন?
আমি একজন বিজনেসম্যান প্লাস ফ্রিল্যান্সিংয়ের কাজ করি।
আচ্ছা, তো আমরা এখন দেখব যে পিসিতে কি কি আছে। তো মূলত হচ্ছে, আচ্ছা আপনারা তো ঢাকা থেকে নিতে পারতেন, মানে ঢাকা অনেক কাছে হই, এত দূরে ব্রাহ্মণবাড়িয়া আসছেন। অনেকে তো ব্রাহ্মণবাড়িয়ার নাম শুনলেই একটা বই মানে আতঙ্ক থাকে।
না, ওই রকম আতঙ্কের কিছুই নাই এখানে। তো আমাদের আহ, আশিক কম্পিউটার আশিক ভাই অনেক আহ, বা আপনার সৌহার্দ্যপূর্ণ আচরণ করে। উনি আসলে আমাদেরকে যতটুকু দরকার, এখানে কোনো মিথ্যার কারবার নাই, এখানে সত্য যেটা ওইটাই উনি ব- বলে দেয় আমাদেরকে। আর বেসিক্যালি যেটা সত্যি কথা সেটা হচ্ছে এইখানে প্রোডাক্ট নিয়ে আমরা স্যাটিসফাই, আমরা এইখানে স্যাটিসফাই। এই কারণে ঢাকার যে বিশ্বস্ততার যে জায়গাটা ওইটা খুব কম, ওইটা নাই বললেই চলে। এইখানে আমরা বিশ্বস্ততার সাথে আমরা সব কিছু নিতে পারতেছি।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সাদ্দাম ভাইয়ের যত বন্ধু আছে, ফ্রেন্ড সার্কেল আছে, প্রতিবার উনি যখন আসে ওনাদেরকে নিয়ে আসে, ওনারা আসে ওনার কাজের জন্য, কিন্তু আমাদের এখানে প্রোডাক্ট দেখে ওনারা কিন্তু ওনাদের জন্য পিসি নিয়ে যায়। যেমন আজকে উনিও কিন্তু একটা পিসি নিয়ে নিছে, ঠিক না, ওনার কাজের জন্য।
জি।
আবার তো এইভাবেই আমাদের বিজনেসটা আস্তে আস্তে বড় হয়, আমরা চেষ্টা করি ভালো সার্ভিস দেওয়ার জন্য। তো এটি হচ্ছে এই পিসি, দেখতে পাচ্ছেন এখানে তামার পাইপ দিয়ে মোড়ানো আছে, কুলিং ফ্যান, চারটি র্যাম স্লট, খুবই ফ্রেশ পিসি। এখানে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করা যাবে। সামনে চারটি ইউএসবি পোর্ট আছে, পিসিতে স্পিকার আছে, এইচপির হোতা মডেলের কিন্তু পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, সিস্টেম ফ্যান আছে। এক কথাই হচ্ছে পিসি খুবই অসাধারণ। যারা নিতে চান এর প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো, আগে ছিল দশ হাজার পাঁচশো। আমাদের স্টকে সীমিত পিসি আছে এগুলো, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।